আজ ফাইনালের মধ্য দিয়ে পর্দা নামতে যাচ্ছে পিএসএল এর এবারের আসর। পাকিস্তান সুপার লিগে আজকে মুখোমুখি হবেন Lahore Qalandars versus Quetta Gladiators. শিরোপা নির্ধারণী ম্যাচে গত ম্যাচের দুর্দান্ত পারফরমেন্স করা রিশাদ হোসেন তো দলে থাকছেনই, পাশাপাশি লাহোর কি অভিজ্ঞতায় বহল থাকবেন নাকি দলের নিউ সেন্সেশন মিরাজকে আমরা দলে দেখতে পাবো? আজকের এই ম্যাচকে ঘিরে অবশ্যই বাঙালিদের নজর থাকবে লাহোর কালান্দার্সের দিকে, যেখানে বাংলাদেশের তিন তিনজন অলরাউন্ডার প্রতিনিধিত্ব করছেন। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় আটটা তিরিশ মিনিটে। রিশাদ কি পারবেন বাইরের কোনো ফ্রাঞ্চাইজি লিগের প্রথমবার অংশগ্রহণের মাধ্যমে ট্রফিটা নিজেদের করে নিতে? পাশাপাশি সাকিব কি তার অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবেন? পারবেন কি রিশাদের পাশাপাশি দলের জয়ে অবদান রাখতে? পারবেন তো দুই বাঙালি ক্রিকেটার মিলে নতুন করে ইতিহাস রচনা করতে? ম্যাচটা দেখার আমন্ত্রণ রইল, পাশাপাশি শুভকামনা বাংলার তিন অলরাউন্ডারের প্রতি। Best of luck.